ইসলামপন্থী বা ডানপন্থী অনলাইন অ্যাক্টিভিস্টদের পরামর্শ দিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সাবেক শিবির নেতা মির্জা গালিব। তিনি যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। মির্জা গালিব লিখেছেন, ডাকসুতে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে ইসলামপন্থী ডানপন্থীদের সামাজিক রাজনৈতিক অবস্থান পরিবর্তন হয়ে গেছে। আগে আপনারা ছিলেন হাসিনার ফ্যাসিস্ট শাসনামলে নিপীড়িত, নির্যাতিত, হত্যাযোগ্য, আর এখন আপনারা জুলাইয়ের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ে উঠতেছে সেই বাংলাদেশের প্রসপেক্টিভ নেতৃত্ব। খুব সম্ভবত এই দেশের তরুণ প্রজন্ম আপনাদেরকে তাদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সবচেয়ে যোগ্য আর বিশ্বাসযোগ্য গ্রুপ বলে মনে করে এখন। হাসিনার জুলুমের সময় রিঅ্যাক্টিভ আচরণ করা ছিল খুবই স্বাভাবিক। সব জায়গায় মত প্রকাশের স্বাধীনতা আটকায় রাখার ফলে ফেসবুকে গালি দেওয়াটাই ছিল সাহসী বিদ্রোহ। কিন্তু এখন এই যে তরুণরা আপনাদের উপর ভরসা রাখতেছে, এই অবস্থায় এসেও যদি আপনারা একই আচরণ করেন তাহলে সেইটা কিন্তু কোনো ভালো কাজ হবে না। এখন গিয়ার বদলানোর সময়। যারা বেশি সংখ্যক মানুষের নেতা হবে, যারা দেশের দায়িত্ব নেবে, তাদের কাজ হইল উদারতা দেখানো, সবাইকে বুকে জায়গা দেয়া। কাজেই কেউ গালি দিলে হজম করে ফেলেন, সমালোচনা করলে সুন্দর করে উত্তর দেন, ট্যাগ দিলে ভদ্রভাবে প্রতিবাদ করেন, মানুষকে দেখতে দেন যে আপনারা আসলেই যোগ্য। অনলাইনে যে গালাগালি আর বুলিং এর কালচার আছে এইটাকে বদলাইয়া দেন। মনে মনে ভাবা শুরু করেন যে গালি দিতেছে সে মাইনরিটির প্রতিনিধিত্ব করে আর আপনি মেজরিটির প্রতিনিধিত্ব করেন, তাইলে দেখবেন রাগটা আর বেশি হবে না। বাংলাদেশের রাজনীতি আর আগের জায়গায় ফেরত যাবে না। এখন সময় এই পরিবর্তনকে ধারণ করার। মন্দরে ভালো দিয়া প্রতিহত করেন প্লিজ।